আজ হারিয়ে গেছে চড়ুই পাখি অট্টালিকার শহর জুড়ে। আজ হারিয়ে গেছে চড়ুই পাখি অট্টালিকার শহর জুড়ে। তালগাছ আছে বইয়ের পাতায়, এখন বাবুই পাখি কোথায় বা উড়ে। স্বপ্নের দেশে আমরা স্বাধীন, সবাই নিজের মতো চলি। স্বপ্নের দেশে আমরা স্বাধীন, সবাই নিজের মতো চলি। তবে শিল্পকলা প্রদর্শনীতে মাঝে মাঝে বাবুই চড়ুইয়ের কথা তুলি। তারা জীবন যুদ্ধে হার মেনেছে মোবাইল ফোনের ডাকে। তারা জীবন যুদ্ধে হার মেনেছে মোবাইল ফোনের ডাকে। ইমারত আর অট্টালিকায় এখন স্বাধীন মানুষ থাকে। নিজ হাতের শিল্পকুটিরে সেদিন বাবুই ছিল মুক্ত। নিজ হাতের শিল্পকুটিরে সেদিন বাবুই ছিল মুক্ত। আধুনিকতার অন্ধকারে আজকে তারাই বিভক্ত। বেপরোয়া স্বাধীনতায় হারিয়ে গেছে যেন তারা। বেপরোয়া স্বাধীনতায় হারিয়ে গেছে যেন তারা। অবুঝ মানুষের অত্যাচারে কেউ পরিযায়ী, কেউ বা গেছে মারা।